আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আলোচনা করব এমন বিষয় যা জানার দ্বারা সকলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সামনে আসতেছে রমজান মাস। রমজান মাস হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। ফজিলত ও মর্যাদার দিক দিয়ে বছরের সর্বশ্রেষ্ঠ মাস হলো পবিত্র রমজান মাস। এই মাসে যে কোনো নেক কাজ অন্য যে কোনো মাসের তুলনায় ৭০ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এত ফজিলত ও মর্যাদা পূর্ণ মাস হওয়া সত্ত্বেও চার ব্যক্তি এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। নাম্বার ১, মদ পানকারী, যে সর্বদাই মদ পান করে। ২, মা বাবার নাফরমান সন্তান, অর্থাৎ অবাধ্য সন্তান, যারা মা বাবার কথা শুনে না, মা বাবাকে কষ্ট দেয়। ৩, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। ৪, যারা অন্তরে হিংসা বিদ্বেষ রাখে। এই চার ব্যক্তি যাদেরকে এই রহমতের মাসেও আল্লাহ তাআলা মাফ করবেন না। তবে যদি কেউ তওবা করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।